নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জিএসটি নিয়ে কিন্তু এবার কেন্দ্রীয় সরকার বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল। প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য এবার কিন্তু স্বস্তির নিঃশ্বাস এবং প্রত্যেকটি সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমতে চলেছে। কোন কোন জিনিসের দাম কমছে এবং কত পরিমাণ জিনিসের দাম কমলো সব কিছুই কিন্তু জিএসটি স্ল্যাবে এবার বলে দেওয়া হয়েছে। তো সব কিছু বিস্তারিত এই ভিডিওতে দেখে নিন। সাধারণ মানুষের জন্য কোন কোন দ্রব্যের দাম কমলো এবং কোন কোন দ্রব্যের দাম বাড়লো সেই সম্বন্ধে আলোচনা করে দিচ্ছি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি কিন্তু পনেরোই আগস্ট লালকেল্লা থেকে ঘোষণা করেছিলেন এই বছর দিওয়ালির উপহার হিসেবে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের জন্য একটি বিশেষ ঘোষণা করতে চলেছেন। সেই বক্তব্য অনুযায়ী কিন্তু জিএসটি স্ল্যাবে বিরাট বড় পরিবর্তন আনা হলো, যা দেখে কিন্তু সাধারণ মানুষেরা, খেটে খাওয়া মানুষেরা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। কারণ সাধারণ মানুষের কথা মাথায় রেখেই কিন্তু এইবারের যে জিএসটি স্ল্যাব সেই ঘোষণা করা হয়েছে। এই জিএসটি স্ল্যাবে কিন্তু একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো হলো এবং কিছু কিছু দ্রব্যের দামও বাড়ানো হলো। কিন্তু যেই সমস্ত দ্রব্যের দাম বাড়ানো হলো সেগুলো কিন্তু খুবই লিমিটেড বা সীমিত সীমিত দ্রব্যের দামই বাড়ানো হয়েছে। কিন্তু বেশিরভাগ সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো হয়েছে এবং সেটা কতটা পরিমাণে কমানো হয়েছে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জিএসটি মানে কিন্তু অনেক আমাদের যা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন তারা কিন্তু অনেকেই অবগত নন জিএসটি আসলে কি। তাদেরকে জানিয়ে রাখবো, জিএসটি আসলে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। অর্থাৎ আমরা যদি কোনো রকম দশ টাকার জিনিসও কিনে থাকি তাতে কিন্তু আমরা সরকারকে পাঁচ টাকা কিংবা যে পরিমাণ টাকা দিতে হয় সেই পরিমাণ ট্যাক্স প্রদান করি, ডাইরেক্ট ট্যাক্স হিসেবে নয়, ওটা একটা ইনডাইরেক্ট ট্যাক্স হিসেবে আমরা জিএসটি ট্যাক্স প্রদান করে থাকি। অর্থাৎ সরকার সরাসরি আমাদের কাছ থেকে ট্যাক্স নেন না, কিন্তু আমরা যদি কোনো এক টাকার জিনিসও কিনে থাকি সেখানেও কিন্তু আমরা সরকারকে ট্যাক্স প্রদান করি এবং সরকারের ক্ষেত্রে আমরা একটা অবদান রেখে থাকি। তো সেরকমই জিএসটি দু হাজার চোদ্দো সালে আমাদের যে ভারতবর্ষ রয়েছে সেখানে চালু হয়, কিন্তু তার আগে অন্যান্য দেশেও কিন্তু জিএসটি চালু ছিল। অর্থাৎ এই জিএসটিতে কিন্তু চারটি স্ল্যাব ছিল, অর্থাৎ পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট ট্যাক্স কিন্তু খুব সীমিত দ্রব্যের উপরই দেওয়া হতো, অর্থাৎ পাঁচ পার্সেন্ট ট্যাক্স খুব সীমিত দ্রব্যের উপর দেওয়া হতো, কিন্তু বারো পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট ট্যাক্স কিন্তু বেশিরভাগ দ্রব্যের ক্ষেত্রেই দেওয়া হতো। অর্থাৎ আমরা বেশিরভাগ দ্রব্য কেনার সময় কিন্তু বারো পার্সেন্ট কিংবা আঠেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে থাকি। কিন্তু বর্তমানে সরকারের তরফ থেকে দিওয়ালির উপহার হিসেবে ঠিক প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেরকম বক্তব্য রেখেছিলেন লালকেল্লা থেকে, সেই অনুযায়ী কিন্তু দিওয়ালির উপহার হিসেবে অর্থাৎ দীপাবলির উপহার হিসেবে প্রত্যেকটি জনগণের জন্য আঠাশ পার্সেন্ট ট্যাক্স তুলে দেওয়া হলো, অর্থাৎ আঠাশ পার্সেন্টের যে স্ল্যাব সেই স্ল্যাব তুলে দেওয়া হলো এবং বারো পার্সেন্টের যে স্ল্যাব সেই স্ল্যাবও তুলে দেওয়া হলো। আমাদের ভারতবর্ষের জনগণকে এখন থেকে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট ট্যাক্সই দিতে হবে। অর্থাৎ যেই সমস্ত ট্যাক্সগুলো আঠেরো পার্সেন্ট ছিল সেগুলোকে নামিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে এবং যেই সমস্ত দ্রব্যের উপর ট্যাক্স আঠাশ পার্সেন্ট ছিল সেই সমস্ত দ্রব্যের ট্যাক্সকে কিন্তু আঠাশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট কমিয়ে আঠেরো পার্সেন্ট স্ল্যাবে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ যারা আমাদের সাধারণ মানুষ রয়েছেন, আগে একশো টাকাতে আঠেরো টাকা জিএসটি দিতেন, তাদেরকে কিন্তু এখন মাত্র একশো টাকাতে পাঁচ টাকা জিএসটি দিতে হবে। অর্থাৎ আপনারা ভাবতেই পারছেন যে জিনিসপত্রের দাম কতটা পরিমাণ কমতে চলেছে এবং তার সাথে কোন কোন জিনিসপত্রের দাম কমলো এবং কোন কোন জিনিসপত্রের দাম বাড়লো সব কিছুই আপনাদেরকে আলোচনা করে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখবো কোন কোন দ্রব্যের দাম এই জিএসটি স্ল্যাবের জন্য বাড়লো আর কোন কোন দ্রব্যের দাম কমলো। অর্থাৎ আপনাদের লটারির ক্ষেত্রে কিন্তু চল্লিশ পার্সেন্ট জিএসটি বসে গেছে, অর্থাৎ সেটা আঠাশ পার্সেন্ট থেকে সেই স্ল্যাবে চল্লিশ পার্সেন্ট জিএসটি করা হয়েছে। তার সাথে তামাকজাত এবং ধূমপান দ্রব্যের উপর কিন্তু চল্লিশ পার্সেন্ট জিএসটি করা হয়েছে, অর্থাৎ এর পরিমাণ কিন্তু বেড়েছে। কিন্তু তা বাদে সাধারণ মানুষের উপকারে লাগা বিভিন্ন জিনিসপত্রের দাম কমেছে। যেমন প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসগুলিতে বড় রকম সেভ করেছে আমাদের কেন্দ্রীয় সরকার, যেমন তেল, শ্যাম্পু, টুথপেস্ট এবং ট্যাবলেট এইসবের উপর কিন্তু ছাড় হয়েছে। তার সাথে ঘি, পানীয় জল এবং পনির এবং দুগ্ধজাত দ্রব্যের বা পণ্যের উপরও ছাড় হয়েছে, যেখানে আঠেরো পার্সেন্ট বা বারো পার্সেন্ট থেকে কিন্তু জিএসটি স্ল্যাব পাঁচ পার্সেন্টে করা হয়েছে। তার সাথে স্বাস্থ্যসেবার খাতেও কিন্তু স্বস্তি দেওয়া হয়েছে। স্বাস্থ্যসেবার খাতেও আঠেরো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট স্ল্যাবে নেওয়া হয়েছে, অর্থাৎ ওষুধপত্রের দাম কমবে। তার সাথে যদি স্বাস্থ্য বিমা করা থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটা পরিমাণ টাকা ছাড় হবে। স্বাস্থ্য বিমার ক্ষেত্রে কিন্তু স্ল্যাবের পরিমাণ পাঁচ পার্সেন্ট করা হয়েছে, অর্থাৎ একশো টাকাতে যদি আগে আঠেরো টাকা আপনাদের জিএসটি দিতে হতো, বর্তমানে কিন্তু সেটা পাঁচ টাকাতে নেমে এসেছে। তার সাথে কৃষক ও কৃষিজাত বিভিন্ন দ্রব্যের দামও কমে গেছে। আপনি যদি ট্রাক্টর বা ট্রাক্টরের কোনো পার্টস কেনেন, তার সাথে কৃষিজাত যে কোনো দ্রব্য কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা পরিমাণ টাকা সেভ হবে, কারণ সেক্ষেত্রেও কিন্তু জিএসটি স্ল্যাবের পরিমাণ কমে গেছে, অর্থাৎ আপনাদেরকে জিএসটির পরিমাণ কম দিতে হবে। সেই জন্য কিন্তু নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং কৃষক ও কৃষক উপাধির উপর বা কৃষক দ্রব্যের উপর, তার সাথে স্বাস্থ্যসেবা বা স্বাস্থ্য পরিষেবার উপর কিন্তু টাকার পরিমাণ অনেকটা কমতে চলেছে। সাধারণ মানুষ এবার স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তার সাথে কিন্তু অটোমোবাইল ইন্ডাস্ট্রিতেও দাম কমতে চলেছে, অর্থাৎ টু হুইলারের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ সিসি কিংবা তার কম যে বাইকগুলো রয়েছে, কম সিসির বাইকগুলোর ক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণ কমবে, ওই ক্ষেত্রেও কিন্তু জিএসটি স্ল্যাব কম করা হয়েছে। অর্থাৎ জিএসটি স্ল্যাব সেখানেও আঠাশ পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। তার সাথে আপনার যে অটোমোবাইল ইন্ডাস্ট্রির বাকি সমস্ত জিনিসগুলো আছে সেই ক্ষেত্রেও কিন্তু দাম কমবে এবং ইলেকট্রনিক্স যন্ত্রপাতি সংরক্ষণ ব্যবস্থার উপর বা ইলেকট্রনিক্স বিভিন্ন যন্ত্রপাতির উপর কিন্তু সেই ক্ষেত্রেও আপনার স্ল্যাবটা কম করা হয়েছে, সেই ক্ষেত্রেও টাকার পরিমাণ কম হবে। অর্থাৎ এই সমস্ত জিনিসপত্রের উপর আপনার টাকার পরিমাণ কমতে চলেছে। অর্থাৎ এই সমস্ত জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্রের দাম কমবে। বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের তেল, ঘি, মোটর বাইক, পেট্রোল, ইঞ্জিন এ সমস্ত জিনিসের উপর কিন্তু দাম প্রচুর পরিমাণে কমে যাবে, যা কিন্তু দীপাবলির উপহার হিসেবে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজি সারা ভারতবর্ষের মানুষের জন্য উপহার দিলেন। একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর কিন্তু দাম কমানো হলো, সেটাও কিন্তু প্রচুর পরিমাণে, কারণ আঠাশ পার্সেন্ট ট্যাক্স থেকে সেটা আঠেরো পার্সেন্ট করা হয়েছে এবং বারো পার্সেন্ট ট্যাক্স স্ল্যাব থেকে কিন্তু সেটা পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় একশো পঁচাত্তরটি দ্রব্যের দাম কমবে এবং এই নিয়ম কিন্তু চালু হবে বাইশে সেপ্টেম্বর থেকে। বাইশে সেপ্টেম্বর থেকে কিন্তু এই নিয়ম চালু হবে। তারপর থেকে কিন্তু জিনিসপত্রের দাম অটোমেটিক অনেকটা পরিমাণে কমে যাবে। দিনমজুর এবং খেটে খাওয়া মানুষেরা এবং সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু এটা একটা খুবই খুশির খবর, কারণ আঠেরো পার্সেন্ট থেকে যে পাঁচ পার্সেন্ট জিএসটিতে নেমে আসা মানে প্রত্যেকটি দ্রব্যের দামই কিন্তু অনেকটা পরিমাণ কমে যাবে। তার সাথে কিন্তু তামাকজাত দ্রব্য এবং বিড়ি, সিগারেট এবং ধূমপান জাতীয় দ্রব্যের উপর কিন্তু অনেকটা পরিমাণ জিএসটি বেড়ে গেছে, যেটা কিন্তু একপক্ষে আমাদের সমাজের জন্য অনেকটাই উপকারী। এবং তার সাথে লটারির ক্ষেত্রেও কিন্তু আঠাশ পার্সেন্ট জিএসটি স্ল্যাব থেকে চল্লিশ পার্সেন্ট জিএসটি স্ল্যাব হয়ে গেছে। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলোর উপরে দাম বাড়ল এবং এই সমস্ত জিনিসগুলোর উপরে দাম কমলো। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে কিন্তু এই নিয়ম নতুনভাবে লাগু হতে চলেছে, যাতে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। আপনাদেরকে আশা করছি জিএসটি স্ল্যাব সম্বন্ধে অর্থাৎ নতুন জিএসটি প্রক্রিয়া সম্বন্ধে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য বিস্তারিত আলোচনা করতে পেরেছি। এর সাথে যদি আরও নতুন কিছু তথ্য লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে এই জিএসটি স্ল্যাবটি সাধারণ মানুষের জন্য কতটা ভালো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান।